আজকে সকালবেলা শুইতেছিলাম ঘুমানোর জন্য আবার, তো হঠাৎ করে এই ছোটোবেলাটা মনে পড়ে গেছে। শীতের দিন সকালে ঘুম থেকে উঠে এই যে ছোট ছোট চিড়ার মোয়া, তারপরে হচ্ছে মুড়ির মোয়া, সিট খই, এগুলা ছোট বেতের ঝুড়িতে মায়েরা দিত, আর রোদের মধ্যে বসে খাওয়া হইতো, অনেক মজা লাগতো। আর সাথে হচ্ছে ফেওয়া শুটকি, ওইগুলা টেলে নিয়ে আসতো। তারপর হচ্ছে মূলা গরম ভাতের সাথে কাঁচামরিচ, বড়রা ভাত খাইতো সকালবেলা, যারা কাজে যাইতো তাদের জন্য এভাবে সকালবেলা গরম গরম ভাতের সাথে হচ্ছে পেওয়া শুটকি একদম টালা টালা করে নিয়ে আসতো। ভর্তাও করতো না, কিন্তু টালা টালা একটা যে ইয়ে আছে না, ওইটা থাকতো। তারপরে মূলার ফালি থাকতো, কাঁচামরিচ থাকতো। তো ওইগুলা দিয়ে ওনারা খুব সুন্দর মজা করে ভাত খাইতো। আর শীতের কাপড় এখন তো মনে করেন যেই কাপড় আছে আরও বিশ বছর কিনলেও শেষ হইতো না, পরলেও শেষ হইতো না, পরিই না, মানে শীতের কাপড় লাগেই না। আর তখন ছোটোবেলা শীতের কাপড় পাইই নেই। আর তখন এত শীতের কাপড়, সোয়েটার ফুইটার এত কিছু ছিল না, যা ছিল ওই যে কার্ডিগান জাতীয় একটা সোয়েটার ছিল, ওইটাও আবার যারা সবচেয়ে বড় লোক তারাই ব্যবহার করতো। তো গরিবরা কখনো ওই কার্ডিগানগুলা ব্যবহার করতে পারতো না। তো আমার কার্ডিগান তখন লাল আর কমলা হলুদ এই তিনটা কালার ছিল বেশি। তো মাঝে মধ্যে ইচ্ছা হইতো যে আমাদের কিনে দেয় না কেন। এখন বুঝি, এখন আছে কিন্তু পরার শখ নাই। এখন সব কিছুই আছে, সোয়েটার আছে, হুডি আছে, জ্যাকেট আছে, কত কিছুই আছে, ছোট বড় মাঝারি সবই আছে, কিন্তু কিনতে পারি না, পরা লাগেই না। ছোটোবেলার আসলে অন্যরকম, চাইলেও মানুষের অতীত ভোলা যায় না।
যারা আশির দশকে হয়েছে, তো নব্বইয়ের দশকে এই জিনিসগুলা তারা অবশ্যই ফিল করছে। কার কাছে কেমন লাগে আগের দিনটা আমি জানি না, তবে আমার প্রায় সময় মনে পড়ে যে ওই রকম দিন ছিল। আবার একটা খাওয়ান থাকতো আটার যাও, এই যে ইয়ে মালাইয়ের মতন যে গুলি গুলি এগুলা দিয়ে আটা, লাল আটা দিয়ে যাও রান্না করতো, ওইটাও গরম গরম খেতে কিন্তু ভালো লাগতো। আর একটা ছিল চাউলের ঝুরঝুরি। আমরা এখন তো যেটা বাপা পিঠা বানাই ওটা গুড় টুড় দিয়ে বানাই, তখন আবার গুড় টুড় দিত না, কিন্তু ওই যে পনের মধ্যে যে পিঠা সিদ্ধ করে ওইটার ভিতরে চাউল হচ্ছে একদম মেখে টেখে বড় করে একদম ফাঁপ দিয়ে নিত পিঠার মতো করে। তো তখন ওইটা গরম গরম শীতের সকালে বসে হচ্ছে সবাই খাইতো, কেউ কেউ আবার তরকারি দিয়েও খাইতো। তা আমরা বেশিরভাগ শুধু শুধুই খাইছি গরম গরম, খুবই ভালো লাগতো চাউলের ঝুরঝুরি। আমি হচ্ছি নরসিংদীর মেয়ে, তো আপনারা কে কোন জায়গা থেকে এরকম স্মৃতি উপভোগ করছেন বা এরকম দৃশ্য উপভোগ করছেন জানাবেন কমেন্টে। আমার আজকে হঠাৎ করে মনে পড়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।